বেশিরভাগ মানুষই হয়তো চায় কেউ তার জন্য অপেক্ষা করুক, কেউ তাকে ভীষণভাবে মিস করুক। মজার বিষয় হল, কিছু বিষয় বা কৌশল কিন্তু রয়েছে যেগুলো একটু সচেতনভাবে মেনে চললে ভালোবাসার মানুষটি আপনাকে ভীষণভাবে মিস করবে বা মনে করতে থাকবে। ভালোবাসার মানুষটি আপনাকে সবসময় মিস করবে এমন কিছু বিষয়ের উপর আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। নিচে বলা উপদেশগুলি যদি আপনি আপনার ভালোবাসার মানুষটির উপর প্রয়োগ করেন তাহলে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে মিস করতে বাধ্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ১. অপেক্ষা করান। আপনার প্রেমিক বা প্রেমিকা যখন আপনাকে ফোন করবে খুব দ্রুত ফোন ধরবেন না, বেশ কিছুক্ষণ পরে ফোন ব্যাক করুন। খুব সহজেই পাওয়া যায় এমন মানুষ হতে যাবেন না, তাই অপেক্ষা করুন, অপেক্ষা করান। ২. আগে কথা বলা শেষ করুন। সে আপনাকে আসলেই পছন্দ করলে অপেক্ষা করার পর সে যোগাযোগ করতে চাইবে। কথোপকথন শেষ করার ক্ষেত্রে আপনি প্রথম হন, মানে আপনি প্রথম কথোপকথন শেষ করুন এবং তাকেই শেষ মেসেজটি পাঠাতে দিন। ৩. মেসেজের রিপ্লাই সঙ্গে সঙ্গে দেবেন না। আপনাকে যখন মেসেজ করবে তখন সঙ্গে সঙ্গে না করে একটু অপেক্ষা করান আর তারপর রিপ্লাই করুন। তা বলে আবার বেশি দেরি করাবেন না, তাহলে উল্টো হয়ে যেতে পারে। ৪. রহস্য রাখুন। কাউকে ভালোবাসেন বলেই তার কাছে নিজেকে উজাড় করে দেবেন তা কিন্তু নয়। কিছুটা রহস্য রাখুন নিজেকে নিয়ে। সব জেনে গেলে কিন্তু আপনার প্রতি তার আগ্রহ হারাবে। ৫. বন্ধুবান্ধবীদের সঙ্গে সময় কাটান। তাকে ভালোবাসেন বলে তার সঙ্গেই সবকিছু করতে হবে এ ধারণা বাদ দিন। বন্ধু বা বান্ধবীদের সঙ্গে সময় কাটান। সে যখন দেখবে আপনি অন্যদের সঙ্গেও ভালো আছেন, সে আপনাকে মিস করবে, এমনটাই বলেন সম্পর্ক বিশেষজ্ঞরা। ৬. নিজস্ব সত্তা তৈরি করুন। নিজের ভেতর একটি শক্ত ব্যক্তিত্ব সত্তা তৈরি করুন আর তার সঙ্গে যতটুকু সময় থাকবেন তাকে ভালো অনুভব করানোর চেষ্টা করুন, যত্ন নিন। এতে সে যখন অন্যের সঙ্গে তুলনা করবে তখন আপনার কথাই মনে হবে তার। ৭. নিজের ব্যক্তিত্ব ধরে রাখুন। ব্যক্তিত্ব মানুষকে পরিপূর্ণ করে। যে লোকের ব্যক্তিত্ব আছে তাকে সবাই পছন্দ করে ও সম্মান করে। ফলে আপনার যদি ব্যক্তিত্ব থাকে আপনার ভালোবাসার মানুষটিও আপনাকে সম্মান করবে ও মিস করবে। যদি এই ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে যাবার আগে একটা লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন।